হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, তোমাদের কাছে এবার নিয়ে এসেছি একটা ইউটিউবে কিওয়ার্ড। তো এর আগে দেখিয়েছি তোমাদেরকে কিভাবে একটা ভিডিও থেকে আর একটা ভিডিওতে কিওয়ার্ড নিয়ে যাবে, তাই তো সার্চেবল কিওয়ার্ড। এবার পেয়ে যাবে তোমরা Google থেকে এমন এমন কিওয়ার্ড পাবে যেগুলো র্যাঙ্কে পৌঁছাবে আর তোমার ভিডিওকে তাড়াতাড়ি গ্রো করবে। তাহলে তোমাদের কাছে এবার যে কিওয়ার্ডগুলো নিয়ে এসেছি তোমাদের Google থেকেই তোমাদেরকে দিচ্ছে, ওই কিওয়ার্ডগুলো তোমরা যদি তোমাদের ভিডিও ডেসক্রিপশন বা ট্যাগে লাগাতে পারো তাহলে সেই কিওয়ার্ডগুলো সার্চেবল কিওয়ার্ড। আর সার্চেবল কিওয়ার্ড দিলে তোমরা ভিডিও ভাইরাল করাতে পারবে বা ভিডিওতে ভিউ আনতে পারবে। তো দেখো, তোমরা অনেক কিছু টিপস লাগিয়েছো, কিন্তু এই টিপসটা তোমরা লাগাওনি, তোমরা তো জানোই না, কেউ তো তোমাদেরকে বলেই নি। এবার তোমাদেরকে যেটা আমি জানাচ্ছি, দেখাচ্ছি, একটা ভিডিওর যেমন টাইটেল ম্যাটার করে, সেমন থাম্বনেল ম্যাটার করে, সেরকম তোমাদেরকে কিওয়ার্ডও ম্যাটার করে। আর কিওয়ার্ডেই তোমার ভিডিওটা র্যাঙ্কে পৌঁছাবে। তুমি সঠিক যদি কিওয়ার্ড দিতে পারো তবেই তোমাদের ভিডিও র্যাঙ্কে পৌঁছাবে। তো ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা দেবে দিও আর কমেন্ট এবং লাইক করে দিও। তো তোমাদেরকে দেখাবো যে একটা ভিডিওকে কিভাবে সঠিক কিওয়ার্ড পাবে ভিডিওতে, কিভাবে Google থেকে Google তোমাদেরকে দিচ্ছে নিজে থেকেই যে এই কিওয়ার্ডগুলো তোমরা ভিডিওতে লাগাও, তোমাদের ভিডিওকে ভাইরাল করব বা ভিডিওতে ভিউ আনবো, অডিয়েন্সের কাছে পৌঁছাবো। এবার অডিয়েন্স দেখবে, দেখো অডিয়েন্সের কাছে পৌঁছালে তবে তো অডিয়েন্স তোমার ভিডিওটা দেখবে, সার্চ করবে। দেখা হলো মটর পনির কীভাবে বানাবো, সার্চ করবে যে কুকিংয়ে আছো, তোমার ভিডিওটা ওই সার্চে আসবে তবে না তোমার ভিডিওটা দেখবে। তুমি তো সঠিক কিওয়ার্ডই মারোনি, তাহলে কীভাবে তোমার ভিডিওটা সার্চে যাবে বলো? তো সেহেতু তোমাদের কিওয়ার্ড সার্চে যাওয়ার জন্যে এমন একটা টিপস নিয়ে এসেছি যেটা এই ভিডিওর লাস্ট অবধি দেখবে, আর আমি সম্পূর্ণ তোমাদেরকে মোবাইলের ডিসপ্লেতে দেখাবো। তবে তোমরা ওই কিওয়ার্ডগুলো যদি দিতে পারো ঠিকঠাকভাবে, তবে তোমাদের ভিডিও আশা করছি র্যাঙ্কে পৌঁছাবে। আর র্যাঙ্কিং কিওয়ার্ড দিলে র্যাঙ্কে তো পৌঁছাবেই, বুঝতে পারছো? ভিডিওটা র্যাঙ্কে যাবে, সার্চে যাবে, আর সার্চে গেলেই তবে তোমার ভিডিও তেজিসে দৌড়াবে, ঘোড়ার মতো দৌড়াবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। লাস্ট অবধি কিন্তু দেখবে, স্ক্রিপ্ট করবে না, স্ক্রিপ্ট করলে একটু বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখবে স্ক্রিপ্ট না করে। চলো কন্টিনিউ, তোমাদের মোবাইলে ডিসপ্লেতে দেখাবো। চলো ওকে, বন্ধুরা, তোমরা প্রথমে যেটা খুলবে, অন করবে, সেটা হচ্ছে তোমরা তোমাদের ক্রোম ব্রাউজার বা গুগলটা অন করতে পারো, এটা অন করতে পারো বা এটা অন করতে পারো। তো আমি ক্রোম থেকেই দেখাই তোমাদেরকে, ক্রোমটাই অন করবে সুবিধা হবে। এই ক্রোমটা অন করলাম ধরো, এখানে লিখবে কি লিখবে, দেখো কি কিওয়ার্ড টুলস, কিওয়ার্ড টুলস, এই দেখো কিওয়ার্ড টুল, তোমরা সার্চ করবে কিওয়ার্ড টুল, ঠিক আছে? তো কিওয়ার্ড টুল লিখলে যে সার্চ করলে, এবার তোমাদেরকে আগে লক্ষ্য করতে হবে, দেখো এখানে কিন্তু কিওয়ার্ড টুলের অনেকগুলো আসবে, এই দেখো অনেকগুলো এসছে। তো তোমাদেরকে এই প্রথমের অপশানটায় ক্লিক করতে হবে, এই আগে লোগোটা চেক করে নেবে। এই দেখো এই লোগোটা, এই লোগোটা তোমরা আগে চেক করবে। চেক করার পর তোমরা এই প্রথমেই ক্লিক করবে, এই প্রথমটাতেই ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করো। তোমাদেরকে বোঝাবার জন্য প্রত্যেকটা মার্ক করে দেখাচ্ছি। দেখো এখানে দেখো, এবার তোমাদের কাছে চলে আসবে, এখানে বলছে find great keyword using Google auto complete, বলছে Google থেকে তোমরা, আর দেখো ইউটিউব একটা গুগলে পড়ছে, ঠিক আছে? তো তোমরা এই দেখো এখানে বলেছে একটা মানে যেগুলো কিওয়ার্ড র্যাঙ্কে চলে সেই কিওয়ার্ডগুলো তোমরা এখানে পাবে, ঠিক আছে? তো তোমরা এখানে সার্চ, এখানে দেখো এই কর্নারটাতে দেখো Google চিহ্ন আছে। আমাদের কি প্রয়োজন? আমাদের ইউটিউব। আমরা কি সম্বন্ধে করছি? ইউটিউব সম্বন্ধে। কেউ ফেসবুক করলে ফেসবুক পাবে, কেউ ইনস্টাগ্রাম করলে ইনস্টাগ্রাম পাবে, ঠিক আছে? র্যাঙ্কে যেটা পৌঁছাবে সেটা পাবে, ঠিক আছে? দেখালো কেউ ফেসবুক নিয়ে ভিডিও বানাচ্ছে, এবার র্যাঙ্কে পৌঁছাবে, র্যাঙ্কের কিওয়ার্ডগুলো পাচ্ছে না, সে এখানে পেয়ে যাবে। তো কেউ ইনস্টাগ্রাম নিয়ে করছে, এখানে পেয়ে যাবে। কেউ এবার তোমাদেরকে দেখাচ্ছি, থামো, এখানে ক্লিক করো, এই যে এটাতে তোমরা ক্লিক করো। ক্লিক করলে দেখো কতগুলো অপশান এসছে। দেখো ইউটিউব এসছে, বিনিং এসছে, অ্যামাজন এসছে, এবি এসছে, অ্যাপ স্টোর এসছে, প্লে স্টোর এসছে, ইনস্টাগ্রাম এসছে, টুইটার এসছে, পিন্টারেস্ট এসছে, ইনস্টা এসছে, টিকটক এসছে, গুগল ট্রেন্ডস এসছে, ঠিক আছে? তো আমাদের এতগুলো প্রয়োজন নেই, আমাদের শুধু প্রয়োজন আছে ইউটিউব। এবার যারা ধরো অ্যামাজনে একটা প্রোডাক্ট বেচবে, যে র্যাঙ্কে নিয়ে যাবে, তারা ধরো অ্যামাজনে ক্লিক করবে, ঠিক আছে? যারা হয়তো একটা অ্যাপ করেছে, ওই অ্যাপটাকে র্যাঙ্কে পৌঁছাবে, তারা হয়তো গুগল অ্যাপ প্লে স্টোরে ই করবে, ঠিক আছে? তো আমাদের যেহেতু আমাদের ইউটিউব নিয়ে সম্বন্ধে বিষয় আলোচনা, সেহেতু আমি ইউটিউবে ক্লিক করব। এখানে ক্লিক করো, তোমরা এই ইউটিউবটাই ক্লিক করো।
ইউটিউবে ক্লিক করলে তোমাদের কাছে একটু প্রসেসিং নেবে। এই দেখো এখানে ইউটিউব, এখানে ছিল Google, Google এর অ্যাপ লোগো ছিল, এখানে দেখো ইউটিউব লোগো চলে এসেছে। এবার তোমাদের বিষয় হচ্ছে যে তোমরা কোন টাইপের ভিডিও আপলোড করবে, কোন টাইপের ভিডিও তৈরি করেছো, বুঝতে পারলে না টাইপ। এবার দেখো মানে কেউ হয়তো কুকিংয়ের ভিডিও ছাড়বে, কুকিংয়ের ভিডিও ধরো মটর পনির ছাড়বে, তো মটর পনির সম্বন্ধে এখানে টাইটেল, একটা টাইটেল যেটা রাখবে, ধরো মটর পনির কিভাবে বানাবে, এখানে লিখতে হবে। বা কেউ ব্লগ করেছো, ব্লগের সম্বন্ধে ব্লগকে র্যাঙ্ক করাতে পারছো না, ওর কিওয়ার্ড দরকার, তাহলে এখানে তুমি ব্লগ সম্বন্ধে যে কিওয়ার্ডটা লিখবে, ঠিক আছে। তা আমি যেহেতু এখানে ভিউজ কিভাবে বাড়াবো এই অপশানে ভিডিও বানিয়েছি, মানে এটা টাইটেল রাখবো, সেহেতু আমি এখানে ভিউজ কিভাবে বানাই এটা সার্চ করবো। দেখো ভিউজ কিভাবে বাড়বে বা বাড়ানোর উপায়, ভিউজ কিভাবে বাড়াবো, এই দেখো বাড়াবো। কান্ট্রি ইন, এখানে তোমাদের কান্ট্রি ইন্ডিয়া করে নেবে, ঠিক আছে। যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে ভিডিও করো তাহলে তোমরা ওয়েবেল রাখতে পারো, অসুবিধা নেই, অন্য কান্ট্রিও চুজ করতে পারো। তো আমি যেহেতু ইন্ডিয়াতে করে রাখলাম। এবার এখানে দেখো ইংলিশ, এখানে ইংরেজি, দেখো আমরা সাধারণত ডিসক্রিপশন টাইটেল ইংরেজিতেই লিখি, তো সেহেতু এটা ইংরেজি রাখবে, হ্যাঁ ইংলিশই রাখবে। আর এবার তোমাদের কাছে বিষয় হলো যে তোমাদেরকে এবার সার্চ মারতে হবে। এখানে সার্চ করো, এই সার্চ করলাম, ধরো এই সার্চ দিলাম, একটু নেট অনুযায়ী তোমাদের চলবে। এবার দেখো 67টা কিওয়ার্ড আমাকে দিয়ে দিয়েছে, সবই র্যাঙ্কের কিওয়ার্ড। দেখো 67টা কিওয়ার্ড আমাকে দিয়ে দিয়েছে, সব কিন্তু র্যাঙ্কের কিওয়ার্ড, ঠিক আছে। তো এবার তোমার স্ক্রল ডাউন করো, এই দেখো কিওয়ার্ডগুলো তোমরা পেয়ে যাবে। এই দেখো এইগুলো সব কিন্তু সার্চের মানে র্যাঙ্কের কিওয়ার্ড, র্যাঙ্কে পৌঁছাবে এইসব কিওয়ার্ড যদি তুমি লাগাও। এবার তোমার যেহেতু ইউটিউব সম্বন্ধে, এখানে দেখো ফেসবুক সম্বন্ধেও দিয়েছে, যে কিওয়ার্ডগুলো তোমার প্রয়োজন সেগুলোকে তোমরা এবার যদি ভাবো যে আমার এগুলো সবই প্রয়োজন, তাহলে তোমাদেরকে এই কর্নারে ক্লিক করতে হবে, এই কর্নারে ক্লিক করতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি একটু, দেখা গেল তোমাদের সবই কিওয়ার্ড প্রয়োজন, তাহলে তোমাদেরকে এই কর্নারে ক্লিক করতে হবে। দেখো এই কর্নারটায় ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা এরকম অপশান পাবে, এই দেখো এরকম অপশান পাবে, এই দেখো কপি, কপি বলে একটা অপশান আছে, এই দেখো এই কপিতে তোমরা ক্লিক করলে সব কিওয়ার্ডগুলো কপি হয়ে যাবে, ঠিক আছে। মানে এই দেখো এখানে ক্লিক করলে তো ধরো সবগুলো তোমার প্রয়োজন আছে, সেহেতু তোমাদের এখানে টপে একটা অপশান উঠবে, দেখো এই টপে কিওয়ার্ডের একটা সিলেক্ট চিহ্ন উঠবে, দেখো এই দেখো এখানে মারলে সবগুলো কিওয়ার্ড সিলেক্ট হয়ে গেল। তারপর তোমরা এখানে এই কর্নারে এখানে ক্লিক করবে, দিয়ে কপিতে যদি মারো তাহলে পুরো কিওয়ার্ডটি তোমার কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো সব কিন্তু সার্চেবল, মানে র্যাঙ্কিং কিওয়ার্ড, ঠিক আছে। তো এবার তোমাদের বিষয় হচ্ছে সবগুলো ধরো প্রয়োজন নেই, তোমাদের সবগুলো ধরো প্রয়োজন নেই, যেটা ধরো প্রয়োজন, ধরো আমার যেমন এখানে ভিউজ কিভাবে বাড়াবো, ফেসবুক পেজ সম্বন্ধে এটা তো না, ইনস্টাগ্রাম না, ইউটিউবের দেখো শর্ট ভিডিওতে কি ভিউ কীভাবে বাড়াবো। এবার এইভাবে স্ক্রল ডাউন করো, এই দেখো ইউটিউবে কীভাবে ভিউ বাড়াবো, এগুলো যেগুলো তোমাদের প্রয়োজন হবে সেগুলো তো রাইট চিহ্ন দিয়ে দেবে, এই ঘরগুলোতে ক্লিক করবে, এই ঘরগুলোতে ক্লিক করলে রাইট চিহ্ন, এই দেখো রাইট চিহ্ন হয়ে গেল। এবার রাইট চিহ্ন হয়ে যাওয়ার কারণে এবার তোমরা এই কিওয়ার্ডটিকে কপি করে নিতে পারবে। ধরো আমি তোমাদেরকে দেখাবার জন্যে এই কটা কিওয়ার্ডকে ক্লিক করছি, দেখো এগুলো সব কিন্তু র্যাঙ্কিং কিওয়ার্ড, সব র্যাঙ্কিং এগুলো। এবার দেখো এবার কপি করব, ধরো এই কিওয়ার্ডটি কপি করব, ধরো এই কপিতে ক্লিক করে নিলাম, হয়ে গেল কপি। এই দেখো লোডিং চলছে, কপি হয়ে গেছে কিন্তু। এই দেখো উপর উঠছে অপশান, এই উপরে অপশান দেখো, এই দেখো দেখলা কিওয়ার্ড কপি হয়ে গেছে। হ্যাঁ, এবার তোমাদেরকে চলে যেতে হবে যে ভিডিওটা তোমরা আপলোড করেছো, ধরো আপলোড করেছো, সে ভিডিওটার ডেসক্রিপশানে চলে যাও, তোমরা সে ভিডিওটার ডেসক্রিপশনে চলে যাও, ওয়াইটি স্টুডিওটা অন করো। ওয়াইটি স্টুডিও অন করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এরকম ইন্টারফেস আছে। এবার ধরো যে ভিডিওটা তোমরা ছেড়েছো, কন্টেন্টে গেলে, কন্টেন্টে গিয়ে যে ভিডিওটা তোমরা ছেড়েছো ধরো ওটা ওপরেই থাকে সব সময়। হ্যাঁ, কেউ শর্ট ছেড়ে তো শর্টে যাবে, এখানে শর্ট আছে, শর্টে ক্লিক করবে। ধরো এই শর্টেরটা ছেড়েছো এখন, ঠিক আছে। তো আমি লংয়ে দেখাই, এই ধরো ভিডিও লংয়ে এখানে তোমরা ক্লিক করো, দিয়ে পেন্সিল আইকনে ক্লিক করে, পেন্সিল আইকনে ক্লিক করে এই ডেসক্রিপশনে যেমন আমি দেখো বসতেছি পাশাপাশি এরকম তোমরা বসছে নিবে। এবার তোমাদের কাছে কোশ্চেন আসতেই পারে যে এগুলো বসালে কি আমার মনিটাইজ হবে, দিক্কত হবে না তো কোনো, মানে গন্ডগোল হবে না তো মনিটাইজ হতে? হ্যাঁ, কিছু হবে না, কিন্তু তোমাদেরকে দেখতে হবে। এই তোমাদেরকে একটু একটু বোঝাবার জন্য আমি একটা জিনিস দিছি, দেখো এখানে এই ফাঁকা অংশটাতে দেখো, এই ফাঁকা অংশটাতে দেখো, এই আমি কিওয়ার্ড যেগুলো কপি করলাম সেগুলো এখানে পেস্ট করছি, দেখো এই দেখো পেস্ট করছি, দেখো এই দেখো ভিউজ কিভাবে বাড়াবে, শর্ট ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবো। কিন্তু তার পাশে একটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস আছে, এইগুলোকে তোমাকে হটাতে হবে। কি কি এগুলো? এই দেখো কমা, এই দেখো কমা, প্রত্যেকটা ভিডিওর পাশে দেখো একটা করে কমা আছে, দেখো প্রত্যেকটা ভিডিওর পাশে। এই কমাগুলো কিন্তু তোমাকে কাটতে হবে। কিভাবে কাটতে হবে? এই যে অ্যারো চিহ্নটা এখানে নিয়ে আসবে, দিয়ে কেটে দাও, আবার নিয়ে আসো কেটে দাও, আবার নিয়ে আসো কেটে দাও। একটা ভিডিওতে যেন কমা না থাকে, না ইসে কিওয়ার্ডে যেন কমা না থাকে, এই কমাগুলো তোমাকে সরাতে হবে। দিয়ে তোমরা এই কিওয়ার্ডগুলো কি করবে, এইভাবে ডেসক্রিপশানে আগে সাজিয়ে নিবে, ডেসক্রিপশানে সাজিয়ে নাও, সাজিয়ে নেওয়ার পর একটা একটা করে কপি করবে, এইভাবে এভাবে কপি করবে, আর তোমরা ট্যাগে গিয়ে বসাবে। এই ট্যাগে এখানে কপি করলে এখানে গিয়ে ট্যাগে গেলে দিয়ে বসিয়ে দাও, এখানে গিয়ে পেস্ট করে দাও, এখানে গিয়ে পেস্ট করে দাও, এভাবে পেস্ট করে দাও, এই দেখো এভাবে পেস্ট করে দাও। তাহলে তোমাদের একটা একটা করে নিয়ে আসবে। কিন্তু আমি এখানে সম্পূর্ণ চলে এসেছে, কিন্তু তোমরা একটা একটা করে তোমরা কিওয়ার্ডগুলো নিয়ে আসবে, ঠিক আছে? তো দেখবে তোমাদের ভিডিও র্যাঙ্কে পৌঁছাবে। আর একটা বিষয় হয়, আর একটা জিনিস ইউআইটি স্টুডিও থেকেও হয়, তোমাদেরকে ওটাও দেখিয়ে দিই, তাহলে তোমরা আর একটু বুঝতে পারবে। তো তোমরা ব্যাকে চলো, ব্যাকে গেলাম, দিয়ে ধরো আমি ধরো এই যে ইউটিউব শর্ট ভিডিওতে খুব সহজে থাম্বনেল কীভাবে লাগাবো, এটা আগে ধরো আমি একটা ভিডিও ছেড়েছি ধরো, তো এই ভিডিওটা পারফরমেন্সে ক্লিক করলাম, ক্লিক করার পর তোমাদের কাছে এই দেখো রিচে এলে, রিচে আসার পর এই রিচে এলে, রিচে এসে দেখবে এখানে দেখো আমার যেহেতু একদিন হয়েছে সার্চে, এইখানে এক তোমাদের ইউটিউব সার্চ দেম বলে অপশান থাকে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের কি আছে আর কিছু কিওয়ার্ড এখানে চলে আসবে। যখন বেশি দিনকার ভিডিও হয়ে যাবে দেখবা কিওয়ার্ড কিছু শো করবে, এগুলোতে শো করবে, এগুলোতে শো করবে। তো ওই কিওয়ার্ডগুলো তোমরা কপি করে ওই ডেসক্রিপশনে বসিয়ে দিবে, দেখবে ভিডিও র্যাঙ্কে পৌঁছাবে। তোমরা এইভাবে ভিডিওটাকে সিও করো, দেখবে সহজেই একটা ভিডিওকে র্যাঙ্কে পৌঁছানো যায়। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিও ধামাকাদার ভিডিওতে।